দেখতে পাচ্ছ কতটা জল দিয়েছি মুখে, ভেসে যাচ্ছে জলটা। কিভাবে এই Waterproof makeup লুকটা আমি ক্রিয়েট করলাম এত গরমের মধ্যেও, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক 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 হেল্প করবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি অবশ্যই দেখো। খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে আজকের এই Makeup লুকটা ক্রিয়েট করেছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়ার পরে আমি এখানে একটা আইস কিউব নিয়ে নিচ্ছি। আইস কিউব অ্যাপ্লাইয়ের ফলে সামারে আমাদের স্কিনের পোর্সের থেকে অয়েল বা ঘাম ভাবটা দূর হয়ে যায়, যেটা আমাদের স্কিনটাকে একটু টাইট করতে হেল্প করে এবং মেকআপটাকেও লং লাস্টিং করতে ইউজ করে। যার জন্য আমি এখানে বরফটা ইউজ করে নিয়েছি। বরফটা ইউজ করার পরে আমি ইউজ করব ডাবর গুলাবরির গোলাপ জল অ্যাজ এ টোনার। তোমরা কিন্তু গরম দিনে একটা অয়েল ফ্রি টোনার ইউজ করার চেষ্টা করবে। যদি তোমাদের কাছে কোনো রকম অয়েল ফ্রি টোনার না থাকে তাহলে তোমরা স্কিপ করতে পারো, জাস্ট বরফটা লাগিয়েই তার উপর তোমরা ময়শ্চারাইজার দিয়ে কাজ করতে পারো। অয়েল জিনিসটা কিন্তু একদমই অ্যাভয়েড করবে। আজকে ময়শ্চারাইজারের জন্য আমি ইউজ করছি হিমালয়ার রোজ জেল। এটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের একটা ময়শ্চারাইজার, আর যেহেতু এটা জেল ফর্মে আছে, দেখতেই পাচ্ছ ট্রান্সপারেন্ট ফর্মে আছে, তাই এতে কিন্তু অয়েলের ভাগটা খুবই কম। তাই এটা আমাদের ফেসকে ময়শ্চারাইজেশন করবে, পাশাপাশি অয়েলটাকেও রিডিউস করবে। এরপর আমি সুইস বিউটির ম্যাটিফাইং প্রাইমার ইউজ করে নিচ্ছি, যেটা জেল বেশি আছে। গরম দিনে সবসময় চেষ্টা করবে কোনো জেল বা ম্যাটিফাইং প্রাইমার ইউজ করার, তাতে আমাদের মেকআপটাও অনেকক্ষণ লং লাস্টিং হবে এবং ফেসের মধ্যে ঘাম বা তেলের চিপচিপে ভাবটাও কিন্তু অনেকটাই কমে যাবে। ক্রিম বেস প্রোডাক্টগুলো মোট কথা আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে, না হলে ঘামের প্রবলেম হতে পারে। এরপরে আসছি কালার কারেকশন। কালার কারেকশনের জন্য তোমরা ইনসাইটের এই প্যালেটটা ইউজ করতে পারো, কিন্তু আমার ফেসে কোনো রকম কালার কারেক্টারের আজকে প্রয়োজন নেই, তাই আমি কালার কারেক্টারটাকে স্কিপ করে ডিরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। ফাউন্ডেশনের জন্য আমি নিয়ে নিচ্ছি ফিটমির ফাউন্ডেশন। এতে আমার শেড হচ্ছে 128। তোমরা যারা আমার মতো ফেয়ার স্কিন টোনে আছো তারা অবশ্যই এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারো। এটা খুবই লাইট ওয়েট এবং খুবই ভালো একটা ফাউন্ডেশন সামারের জন্য। প্রথমে ফাউন্ডেশনটাকে 2 ড্রপস মতো আমি আমার হাতের তালুর ওপরে নিয়ে নেব। দেন এতে আমি একটা প্রাইমার ইউজ করব জাস্ট একটু গ্লো বাড়ানোর জন্য। এই যে এই সুইস বিউটি ইলুমিনেটিং প্রাইমারটা ইউজ করছি, যেহেতু এটা ওয়েডিং গেস্ট Makeup লুক, তাই মেকআপটা একটু গ্লো করলে ভালো লাগবে। দুটোকে ভালোভাবে মিক্স করে ডট ডট করে আমি পুরো ফেসে ভালো করে ফাউন্ডেশনটাকে অ্যাপ্লাই করে নেব। গরমের দিনে একটা জিনিস তোমরা খুব ভালো করে খেয়াল রাখবে, ফাউন্ডেশনটা কিন্তু অনেক অল্প পরিমাণে ইউজ করবে, বেশি পরিমাণে কোটেড করে ফাউন্ডেশনটাকে বেশি মোটা করে দেবে না। বেস যদি বেশি মোটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বেস থেকে ঘাম আসা বা অয়েল আসা বা বেসটা ফেটে উঠে যাওয়ার চান্সটাও বেশি থাকে। বেসটা তোমরা যত পাতলা এবং যত ফ্ললেসভাবে ব্লেন্ডিং করবে তোমাদের কিন্তু বেসটা অনেকক্ষণ লং লাস্টিং হবে এবং বেস ক্র্যাক করার বা প্যাচি ক্যাকি কোনো রকমের প্রবলেম তোমরা দেখবে না। আর এই ফিটমির ফাউন্ডেশনটা কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা ফাউন্ডেশন, তোমরা অবশ্যই এটা ইউজ করতে পারো। হাইলাইট করে নেব, তার জন্য আমি গ্লেম 21-এর HD concealer use করে নিচ্ছি। আর আমার হাইলাইটের জোনগুলো হচ্ছে চোখের নিচে, নাক এবং কপালে এবং থুতনিতে। তোমরা তো সবাই জানো কোন কোন জায়গাগুলোতে আমাদেরকে হাইলাইট করতে হয়। তোমরা চাইলে এই জায়গাটা স্কিপও করতে পারো যদি একদমই ন্যাচারাল রাখতে চাও, কিন্তু প্রথমেই বললাম যেহেতু ওয়েডিং, ওখানে কিন্তু রাতের মধ্যে লাইট থাকবে, কোনো গ্ল্যাম পার্টি makeup লুকে কিন্তু আমাদের লাইট থাকে, তো লাইটের মধ্যে গেলে কিন্তু আমাদেরকে ফেসটা একটু হাইলাইট করে দিতে হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হাইলাইট অ্যাপ্লিকেশন হয়ে গেল এবং সুন্দরভাবে আমি এটাকে ব্লেন্ডও করে নিচ্ছি যাতে কোথাও কোনো আনইভেননেস না থাকে। ভিডিওটা আমি লাইভে দেখিয়েছিলাম, তাই হয়তো কথা বলছিলাম, তোমরা মুখের সাথে আমার কথার কোনো মিল পাবে না, প্লিজ এই জিনিসটা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, কথা বলতে বলতে পুরোটাই আমার ব্লেন্ডিং সুন্দরভাবে কমপ্লিট। এবার চোখের নিচটাকে ভালোভাবে ফুলিয়ে ব্লেন্ড করে নেব। চোখের নিচে ভালোভাবে ব্লেন্ড না করলে সেক্ষেত্রে কিন্তু চোখের নিচে ক্রিজ লাইন পড়তে পারে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। আমার পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আজকে একটু ক্রিম ব্লাশ ইউজ করব, যেটা হচ্ছে সুইস বিউটির চিক অ্যান্ড লিপ টিন্ট। দেখো ব্লাশটা একটু থিক ফর্মে আছে, কারণ এটা ক্রিম ফর্মে আছে, তাই এটা আমি প্রথমে ডট ডট করে লাগিয়ে নিচ্ছি, তারপর বিউটি ব্লেন্ডারের পেছনটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড করতে একটু প্রবলেম হতে পারে, কারণ আগেই বললাম এটা একটু থিক ফর্মে আছে, তাই এটাকে একটু ঘষে ঘষে তোমাদেরকে ব্লেন্ড করতে হবে। যাই হোক, আমি ঘষে ঘষে পুরোটা ফেসে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা লুজ পাউডার, যেটা হচ্ছে পিএসির HD powder দিয়ে আমি পুরো বেসটাকে ভালোভাবে সেট করে নেব। এটা খুবই ভালো একটা পাউডার এবং খুবই ভালো কাজ দেয় সামারের জন্য। আর এর পার্টিকেলগুলো এতই ফাইন যে নিমিষের মধ্যে মুখের মধ্যে মিশে যায়। আমার পুরো ফেস Makeup কমপ্লিট। এবার আই Makeup করব। আই Makeup করার আগে আমি সুন্দর করে আইব্রো ড্র করে নিচ্ছি। যারা আইব্রো ড্র করতে পারো না, আমার চ্যানেলে ভিডিও আছে, প্লিজ একটু চেক আউট করে নিও। তারপর আজকে আমি আই শ্যাডোর জন্য প্যালেট ইউজ করছি সুইস বিউটির প্যালেট। তোমরা তো অনেকেও দেখেছো এই প্যালেটটা। আমি এখান থেকে এই ডার্ক কালারটাকে নিয়ে পুরো চোখের মধ্যে অ্যাপ্লাই করব। এই প্যালেটটা একটা ব্রাউন কালারের প্যালেট, যেটা তোমরা সব রকম আই Makeup করতে পারবে, যে কোনো শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে তোমরা এটা করতে পারবে। আর প্যালেটটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, প্যালেটের কালারগুলোও ভীষণ পিগমেন্টেড, আমার তো খুবই ভালো লাগে। পুরো চোখে একটাই কালার দেওয়ার পরে মাঝখানে একটু শিমার দিয়ে দিলাম। জাস্ট 2 মিনিটের মধ্যে তোমাদের কিন্তু আই মেকআপটা ডান হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। এবার আমি সুন্দর করে উইং লাইনার ক্রিয়েট করে নেব। এই লাইনারটা পরছি আমি ইনসাইট কসমেটিক্সের লাইনার। তোমরা যদি লাইনার টানতেও পারো না, তাহলে অবশ্যই আমার ভিডিওটা চেক আউট করে নিতে পারো, চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। আই ম্যাজিকের প্রো প্রফেশনাল প্যালেটটা আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কন্ট্যুর, ব্লাশার এবং হাইলাইটার সমস্ত সেট রয়েছে, যেখানে একটা প্যালেট নিলে তোমাদের সব কাজগুলো একসাথে হয়ে যাবে। ক্রিম কন্ট্যুরটা আমি মেইনলি অ্যাভয়েড করে চলি, কারণ আমার ওই জিনিসটা ভীষণ হার্শ লাগে, তাই আমি এখানে নোজটাকে ভালোভাবে পাউডার কন্ট্যুর করে নিচ্ছি। তোমরা যদি চাও ক্রিম কন্ট্যুর করতে, তাহলে অবশ্যই তোমরা ক্রিম কন্ট্যুর করতে পারো। পাউডার কন্ট্যুর করে নেওয়ার পরে আমি পাউডার ব্লাশ করে নিয়ে গালটাকে পুরো গোলাপি গোলাপি করে নেব।
ব্লাশ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি হাইলাইট করে নিচ্ছি প্যালেটেরই হাইলাইটটা থেকে। আর দেখো কি সুন্দর একটা গ্লো এসেছে। যাই হোক, এবার টিপ এবং লিপস্টিক দিয়ে আমি আমার লুকটাকে কমপ্লিট করে দিচ্ছি। এইভাবে একটা ওয়েডিং গেস্ট makeup লুক তোমরাও অবশ্যই ক্রিয়েট করতে পারো। এবার পুরো বেসটাকে সেট করব ফরএভার 52 এর এই Makeup ফিক্সারটা দিয়ে, যাতে আমার মেকআপটা আরও বেশিক্ষণের জন্য লং লাস্টিং হবে। মেকআপটা ফিক্স করে নেওয়ার পরে আমি তোমাদেরকে ওয়াটার টেস্ট করে দেখিয়ে দেবো। এই দেখো, বোতলের মধ্যে আমি ফ্রেশ জলই নিচ্ছি, দেন এটাকে আমি আমার ফেসের মধ্যে স্প্রে করব, যেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখলে। আমি অনেকটা পরিমাণ জলই আমার ফেসের মধ্যে দিয়েছিলাম, কিন্তু কোনো রকমভাবে মেকআপে কোনো প্রবলেম হয়নি, সেটা তোমরা প্রথমেই দেখেছো। তোমরাও যদি এইভাবে STEP by STEP মেকআপটা করো, আমি তোমাদেরকে বলতে পারি তোমাদেরও মেকআপে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবার পুরো মেকআপটা তো শিখে নিলে, অবশ্যই এটা নিজের উপর ক্রিয়েট করো। খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট যেগুলো তোমরা সবাই কিনতে পারবে। যাই হোক, Makeup ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি এই রকম নিত্য নতুন টপিকের উপর তোমরা ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমি ভিডিও দিলে তোমার কাছে নোটিফিকেশন চলে আসে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।